হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর তোমরা অনেকেই বলতেছিলা যে ভাই, আপডেটের আগে আমাদের অনেকগুলা প্লেয়ারের দাম অনেক বেড়ে গেছে, যেটা আমরা আশা করি নাই, বা আপডেটের আগে এমন কেন হয়, এই বিষয়ে নিয়ে অনেকগুলো প্রশ্ন ছিল। তো আজকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য চলে এসেছি। অ্যান্ড ভিডিওটা পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করে যাবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আর আমি এখন চলে যাবো ভিডিওর মূল পর্বে। চলো let's start the video. তো গাইজ, আমরা একটু শুরুতে দেখি যে প্লেয়ারগুলোর দামটা কীরকম বেড়ে গেছে। এখানে দেখো একটা রেয়ার প্লেয়ার, 77 লেভেলের প্লেয়ার, তার কিন্তু প্রাইস 1415-তে চলে গেছে, যেটা এতটা থাকার কথা ছিল না, মোটামুটি 1200-তে থাকার কথা ছিল। তারপরে দেখো 80 লেভেলের একটা প্লেয়ার, তার কিন্তু 1965-তে চলে গেছে প্রাইসটা, এটা কিন্তু এত থাকার কথা ছিল না, এটাও 1500 বা 1600-র মধ্যে থাকার কথা ছিল। তারপরে ডিয়াজ রয়েছে, ডিয়াজের হচ্ছে সেন্টার ব্যাকার প্লেয়ার, তারও কিন্তু প্রাইসটা প্রায় 1500 বা 1600 বা 1550 এরকম থাকার কথা ছিল, বাট সেটা কিন্তু 1900-তে চলে গেছে।
2,000 years later.
তো গাইজ, আমরা তো দেখে ফেললাম যে আমাদের প্লেয়ারগুলোর প্রাইসটা অনেকটা বেড়ে গেছে, যা আমাদের অনেক বেশি কয়েন দিয়ে কেনা লাগতেছে। তো এইটার কারণ হচ্ছে যে আপডেটের আগ মুহূর্ত চলে আসছে, আর মাত্র এক মাসেরও কম আছে। মানে আমার মনে হয় যে ডিসেম্বরের 1 তারিখে অথবা নভেম্বরের শেষের দিনে আপডেট চলে আসবে। তো এই সময়ের মধ্যে কিন্তু প্রত্যেকবার আপডেটের আগে আমাদের গেমের মধ্যে প্লেয়ারদের দাম বাড়ে। এটা তোমরা সবাই খেয়াল করছো কিনা জানি না, তবে এইটা কিন্তু প্রত্যেকবার আপডেটের আগেই হয়ে থাকে। তো তোমরা যারা নতুন খেলা শুরু করছো এই বছর থেকে বা 25-এ খেলা শুরু করছো, তারা হয়তো বা জানো না, বা যারা ওল্ড প্লেয়ার রয়েছে তারা কিন্তু অনেকে এই বিষয়টা জানো যে আপডেটের আগে আমাদের প্লেয়ারের প্রাইসগুলো বাড়িয়ে দেয়। এটা কোনো গ্লিচ না, বা এটা কোনো প্রবলেম না, বা এটা তোমার একার হচ্ছে না, এটা সবার হচ্ছে। অ্যান্ড এইটা আপডেটের আগে হয়ে থাকে। এটার কারণটা হচ্ছে যে সামনে আপডেট, তোমরা যেহেতু যেই প্লেয়ারগুলো রিমুভ হয়েছে তাদেরকে কিনতে হবে, এরকম কিছু বিষয়াদি থাকে। তো এই হচ্ছে আজকের ভিডিও। অ্যান্ড কোন কোন প্লেয়ার রিমুভ হবে এই বিষয়গুলো নিয়ে বা ইম্পর্টেন্ট কী কী বিষয়গুলো তোমাদের জানা উচিত, এই সমস্ত বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে চাইলে দেখে আসতে পারো, চ্যানেল ভিজিট করতে পারো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।